আগরতলা শহরের রাজপথে রাম, লক্ষ্মণ, সীতা এবং হনুমান। আগামী বাইশে জানুয়ারি উদ্বোধন হতে যাচ্ছে বহু প্রতীক্ষিত অযোধ্যায় রাম মন্দিরের। সেদিনই অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা করা হবে। অবসান হবে দীর্ঘ পাঁচশো বছরের অপেক্ষা। অযোধ্যায় রাম মন্দিরের প্রতিষ্ঠাকে স্মরণ করে রাখতে বিভিন্ন কর্মসূচি নিচ্ছে ত্রিপুরা প্রদেশ বিজেপি। শনিবার রামনগর বিধানসভা কেন্দ্রের চোদ্দ নম্বর ওয়ার্ডের উদ্যোগে রাম, লক্ষ্মণ, সীতা এবং হনুমানকে নিয়ে এক সুসজ্জিত শোভাযাত্রার আয়োজন করা হয়।
আপনারা বাকিরা একটু সাইডটা ছেড়ে দিয়ে মানে জ্বর উঠতে।
ভব্য রাম মন্দিরে আমাদের রাম রামলালা প্রতিষ্ঠিত হচ্ছে, তাকে লক্ষ্য করেই, এই উদ্দেশ্যকে লক্ষ্য করেই আজকে সাতরামনগর মণ্ডলের অন্তর্গত চোদ্দ নং পৌর ওয়ার্ড থেকে এলাকার সজ্জন ব্যক্তিরা, ধর্মপ্রাণ ব্যক্তিরা যারা দীর্ঘদিন প্রতীক্ষায় ছিলেন, তারা সকলে সকলে আজকে একটি বর্ণাঢ্য মিছিল করছেন। রাম, লক্ষ্মণ, সীতা এবং হনুমানজিকে নিয়ে একটা প্রতিরূপ নিয়ে এই মিছিল করছে, বর্ণাঢ্য মিছিল করছে। তাই এই মিছিল থেকে সবাই বলছেন জয় শ্রীরাম, জয় শ্রীরাম।